Good morning everyone, Bastota নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য, চলুন সঙ্গে যাওয়া যাক। সকালবেলায় মর্নিং স্কুল, তাই অনেক বাচ্চাও যাচ্ছে স্কুলে। বেশ ছেলেমেয়েরা যাচ্ছে, সবাই আজকে চাষ করছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই
শুনতে পেলাম পোস্ত গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো।
গুড মর্নিং এভরিওয়ান, ব্যস্ততার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য, চলুন সঙ্গে যাওয়া যাক। সকালবেলা।
মর্নিং স্কুল, তাই অনেক বাচ্চাও যাচ্ছে স্কুলে। এই রাস্তাটায় অনেক লোকই মর্নিং ওয়াক করে সকালবেলা। সে দেখুন লোক নেমেছে। ভালো একটা রাস্তা সবাই কেউ যাচ্ছে কাজে, কেউ হাঁটতে, কেউ বা স্কুলে। আজকে যেহেতু বৃহস্পতিবার স্কুল খোলা রয়েছে, তাই সমস্ত বাচ্চাই এখন আস্তে আস্তে সকালবেলা স্কুলের দিকে রওনা দিয়েছে। এই টগর গাছটাকে দেখুন, একদম নতুন, সেটাই ভাবলাম আপনাদের একটু দেখাই। কিছু স্লিপার রয়েছে, দোলনা রয়েছে এবং রয়েছে একটা বাচ্চাদের ঘোরার জায়গা। চলে এসেছি বাড়ির কাছাকাছি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে অন্য কোনো সময় ব্যস্ততা অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুনতে পেলাম পোস্ত গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো।
গুড মর্নিং এভরিওয়ান, ব্যস্ততার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য, চলুন সঙ্গে যাওয়া যাক। সকালবেলায় মর্নিং স্কুল, তাই অনেক বাচ্চাও যাচ্ছে স্কুলে।
এই Bastota য় অনেক লোকই মর্নিং ওয়াক করে সকালে। এই যে দেখুন কত গাছগুলো রয়েছে, খুব সুন্দর একটা রাস্তা দিয়ে সবাই মর্নিং ওয়াক করে। লোক যাচ্ছে কাজে, কেউ হাঁটতে, কেউ বা স্কুলের দিকে। আজকে যেহেতু বৃহস্পতিবার স্কুল খোলা রয়েছে, তাই সমস্ত বাচ্চাই এখন আস্তে আস্তে সকাল সকাল স্কুলের দিকে রওনা দিয়েছে। এই টগর গাছটাকে দেখুন, একদম লাল রঙের দাঁড়িয়ে আছে, খুব বড় গাছটা। যেতে যেতে দেখতে পেলাম মায়ের মন্দির। ওখানে বাঘ ঠাকুর এবং মা কালী দুজন আছে, প্রণামটা সেরে নিলাম। বাচ্চাদের একটা পার্ক দেখলাম, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই। কিছু স্লিপার রয়েছে, দোলনা রয়েছে এবং রয়েছে একটা বাচ্চাদের ঘোরার জায়গা। চলে এসেছি বাড়ির কাছাকাছি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে অন্য কোনো সময় ব্যস্ততা অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।